আমরা গীতার নবম অধ্যায় অতিক্রম করার পর উপস্থিত দশম অধ্যায়, বা দশম অধ্যায়কে বলা হয় বিভূতি যোগ। তারপর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে মহাবাহু, পুনর্বার আমার পরমানিষ্ঠ বাক্য শ্রবণ করো, যাহা প্রীতিমান তোমাকে আমি হিতার্থ কহিতেছি। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, দেবগণ আমার প্রভাবে অবগত নহেন, মহর্ষিগণও অবগত নহেন, কারণ আমি দেবগণের ও মহর্ষিগণের আদি বা মূল। যিনি আমাকে অনাদি জন্মরহিত লোকসমূহের মহান ঈশ্বর বলিয়া জানেন, তিনি মনুষ্যলোকে মোহরহিত হইয়া সমুদয় পাপ হইতে মুক্ত হন। শ্রী ভগবান বলছেন, বুদ্ধি, জ্ঞান, অসংমোহ, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, ভাব, অভাব, ভয়, অভয়, অহিংসা, সমতা, তুষ্টি, তপ, দান, যশ ও প্রযশ, এই সকল প্রাণীগণের এই সকল নানাবিধ ভাব আমার হইতে জন্ম। শ্রী ভগবান বলছেন, ভৃগু প্রভৃতি সাতজন মহর্ষি ও তাহাদের পূর্ববর্তী সনকাদি চারিজন মহর্ষি, ইহারা আমার প্রভাব বিশিষ্ট এবং হিরণ্য গর্ভরূপ আমারই সংকল্প হইতে জাত, যাহা জগতে বৃদ্ধিপ্রাপ্ত এই জীবজগৎ ব্রাহ্মণাদি যাহাদের সন্ততি। শ্রী ভগবান বলছেন, যিনি তত্ত্বজ্ঞান দ্বারা আমার এই বিভূতি এবং যোগ জানেন, তিনি অচল সমাধিতে যুক্ত হন, ইহাতে সংশয় নয়। শ্রী ভগবান বলছেন, যাহাদের চিত্ত কেবল আমাতেই রত, এইরূপ ব্যক্তিগণ পরস্পরকে আমার বিষয় বুঝাইয়া দিয়া ও সদা আমার কথা কীর্তন করিয়া সন্তোষ এবং শান্তিপ্রাপ্ত হন। তাহাদের হিতার্থেই আমি তাহাদের বুদ্ধিবৃত্তিতে অবস্থিত হইয়া প্রকাশমান ও তত্ত্ব জ্ঞানরূপ দ্বীপ দ্বারা তাহাদের অজ্ঞানজাত অন্ধকার নাশ করি। একথা শ্রী ভগবানের মুখশ্রিত হবার পর অর্জুন শ্রী ভগবানকে বলছেন, হে পরম ব্রহ্ম, পরমাশ্রয়, পরম পবিত্র, সকল ঋষিগণ, দেবর্ষি নারদ, আশিত দেবল ব্যাস তোমাকে নিত্য পুরুষ, স্বপ্রকাশ আদিদেব, জন্মরহিত সর্বব্যাপক কহিয়া থাকেন। তুমি স্বয়ং আমাকে এই রূপ কহিতেছ।
হে কেশব, তুমি আমাকে যাহা বলিলে সে সকল আমি সত্য মনে করি। যেহেতু হে ভগবান, দেবগণ তোমার আবির্ভাব জানেন না, দানবগণও জানেন না, তুমি জগৎপথে, তুমি আপনি আপনাকে আপনার জ্ঞান দ্বারা জানো। অর্জুন শ্রী ভগবানকে বলছেন, হে কেশব, তুমি যে সকল বিভূতি দ্বারা এই লোক সমুদায় ব্যাপিয়া রহিয়াছ, সেই জীবদ্বয় আত্মবিভূতি অবশেষ রূপে আমাকে বলো। হে যোগেন, সর্বদা কি রূপে তোমাকে ভাবনা করিয়া জানিতে পারিব? হে ভগবান, কোন কোন ভাবে আমি তোমাকে চিন্তা করিব? হে জনার্দন, তোমার যোগ ঐশ্বর্য ও বিভূতি বিস্তৃত রূপে পুনরায় বলো, যেহেতু তোমার অমৃত রূপ বাক্য শ্রবণ করিয়া আমার পরিতৃপ্তি হইতেছে না। একথা শোনার পর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে গুড়াকেশ, ভূতগণের অভ্যন্তরে অবস্থিত আমি আত্মা, জীবগণের সৃষ্টি ও স্থিতি এবং সংহারকারী কর্তাও আমি। আমি দ্বাদশ আদিত্যের মধ্যে বিষ্ণু, আমি জ্যোতি, আমি সকলের মধ্যে কিরণশালী সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের মধ্যে আমি চন্দ্র। আমি বেদ সকলের মধ্যে সামবেদ, দেবগণের মধ্যে ইন্দ্র এবং ইন্দ্রিয়গণের মধ্যে আমি মন এবং জীবগণের মধ্যে আমি চেতনা। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, নিজের বিস্তৃত সম্পর্কে আমি রুদ্রগণের মধ্যে শঙ্কর, যক্ষ ও রাক্ষসগণের মধ্যে কুবের, অষ্টবসুর মধ্যে আমি অগ্নি, পর্বতগণের মধ্যে সুমেরু। শ্রী ভগবান বলছেন, হে পার্থ, আমাকে পুরোহিতগণের মধ্যে প্রধান বৃহস্পতি বলিয়া জানিও। আমি সেনানীগণের মধ্যে কার্তিকেয় এবং স্থির জলাশয়ের সমূহের মধ্যে সাগর। আমি বৃক্ষগণের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে নারদ, গন্ধর্বের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধগণের মধ্যে কপিলমুনি। আমি মহর্ষিগণের মধ্যে ভৃগু এবং বাক্য সকলের মধ্যে এক অক্ষর অর্থাৎ ওমকার যজ্ঞ বলিয়া যজ্ঞের মধ্যে জপযজ্ঞ এবং স্থাবরগণের মধ্যে আমি হিমালয়, অশ্বগণের মধ্যে এবং গজেন্দ্রগণের মধ্যে আমাকে অমৃতার্থ ও খরদমতনার্থভত ঔচ্চশ্রবা এবং ঐরাবত জানিও। নরগণের মধ্যে আমি নরাধীপ জানিও। শ্রী ভগবান নিজের বিস্তৃত সম্পর্কে অর্জুনকে আরও বলছেন, অস্ত্র সকলের মধ্যে আমি বজ্র, ধেনুগণের মধ্যে আমি কামধেনু, আমি প্রজাগণের উৎপত্তি হেতু কন্দর্প এবং সর্পগণের রাজা বাসুকী।
শ্রী ভগবান আরও বলছেন, আমি নাগগণের মধ্যে অনন্ত, জলচরগণের মধ্যে বরুণ, পিতৃগণের মধ্যে অর্যমা ও নিয়ামকদের মধ্যে যম। শ্রী ভগবান বলছেন, আমি দৈত্যগণের মধ্যে প্রহ্লাদ, বশীভূতকারীগণের মধ্যে আমি কাল, মৃগগণের মধ্যে আমি সিংহ এবং পক্ষীগণের মধ্যে আমি গরুড়। শ্রী ভগবান বলছেন, আমি বেগবাণী দিগের মধ্যে পবন, শস্ত্রধারীগণের মধ্যে রাম, মৎস্যগণের মধ্যে আমি মকর এবং স্রোত মধ্যে জাহ্নবী। হে অর্জুন, আমি সৃষ্টির আদি, মধ্য ও অন্ত। বিদ্যা সকলের মধ্যে আমি আত্মবিদ্যা এবং বাদীগণের মধ্যে আমি বাদ, অক্ষরগণের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব। আমি প্রবাহরূপ অক্ষয় কাল এবং বিশ্বতমুখ ধাতা, অর্থাৎ সর্বকর্ম ফল বিধাতা। শ্রী ভগবান আরও বলছেন, আমি সংহারকরগণ ও সর্বসংহারকারক, মৃত্যু এবং ভবিষ্যৎ প্রাণীদিগের উদ্ভব। আর নারীগণের মধ্যে আমি কীর্তি, শ্রী, বা, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা, এই সপ্ত দেবতারূপ যাহাদের আভাস মাত্রেই প্রাণীগণ শ্লাঘ্য হয়, তাহাও আমি। শ্রী ভগবান বলছেন, আমি সাম সকলের মধ্যে বৃহৎ সাম, বেদ সকলের মধ্যে গায়ত্রী, মাস সকলের মধ্যে আমি মার্গশীর্ষ এবং ঋতুগণের মধ্যে আমি বসন্ত। আমি বঞ্চকগণের মধ্যে দূত, তেজস্বী দিগের তেজ, জেত্রীদিগের জয় এবং উদ্দামশালী দিগের উদ্দাম, সাত্ত্বিগণের সত্য। আমি বৃষ্ণিগণের মধ্যে বাসুদেব এবং পাণ্ডবগণের মধ্যে ধনঞ্জয়। আমি মুনিদিগের মধ্যে ব্যাস এবং কবিগণের মধ্যে শুক্রাচার্য। আমি দমনকারী দণ্ড ও জয়েচ্ছুগণের নীতি, গুহ্য সকলের মৌন এবং তত্ত্বজ্ঞানীগণের জ্ঞান। হে অর্জুন, যাহা সর্বভূতের বীজ অর্থাৎ উৎপত্তির কারণ, তাহা আমি। যেহেতু আমি ব্যতীত যাহা থাকে এইরূপ চরাচর জীব নাই। হে পরন্তপ, দিব্য বিভূতি সকলের অন্ত নাই। এই বিভূতি বাহুল্য আমি সংক্ষেপে কহিলাম। হে অর্জুন, এইরূপ পৃথক বিধ বহু জ্ঞানে তোমার প্রয়োজন বা কি? আমি এই জীবজগৎ একাংশে ধরিয়া অবস্থিত আছি। ইতি বিভূতি যোগ। আপনারা এতক্ষণে শুনছিলেন গীতার দশম অধ্যায় বা বিভূতি যোগ।
গীতার বাকি অধ্যায় বা অংশগুলি শুনুন আমাদের বিভিন্ন পর্বের ভিডিও বা অধ্যায়গুলিতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ। হরে কৃষ্ণ।